জাহান্নামের ভয়াবহতা ও মুক্তির আমল। আল্লাহতায়ালা জিন ও মানবজাতির জন্য তার কর্মের প্রতিদান স্বরূপ মৃত্যুর পর দুটি স্থান সৃষ্টি করে রেখেছেন। এক, নেককার বান্দাবান্দিদের জন্য জান্নাত। দুই, আল্লাহর নাফরমানদের জন্য জাহান্নাম। আল্লাহতায়ালা বলেন, কিয়ামতের দিন আমি ন্যায়সঙ্গতভাবে মানদণ্ড স্থাপন করব, ফলে কারো প্রতি কোনো জুলুম করা হবে না। যদি কোনো কর্মতিল পরিমাণও হয়, তবে তাও আমি উপস্থিত করব। হিসাব গ্রহণের জন্য আমিই যথেষ্ট। সূরা আম্বিয়া চার সাত। জাহান্নামের কথা শুনলেই মানব হৃদয়ে এক ভয়ঙ্কর অনুভূতি জাগ্রত হয়। আফসোস হতে থাকে, এ জীবনে কতটুকু নেক আমল আছে, আমার এই আমল কি নাজাতের অসিলা হতে পারবে, এই আমলে কি জান্নাত মিলবে, ইত্যাদি ইত্যাদি। তৎক্ষণাৎ চিন্তা আসে, আর নয় আল্লাহর নাফরমানি। হতে হবে সঠিক মুসলিম। এই ক্ষণিকের দুনিয়ায় জীবনকে পরিবর্তন করতে হবে, পরকালমুখী হতে হবে। জাহান্নামের আযাব থেকে মুক্তির নেক আমলগুলো করতেই হবে। জাহান্নামে কারা জ্বলবে এ ব্যাপারে পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, তবে তোমরা ভয় করো সেই আগুনকে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা বাকারা আয়াত দুই চার। অন্য আয়াতে ইরশাদ হচ্ছে, প্রকৃত ব্যাপার হল তারা কিয়ামতকে মিথ্যা সাব্যস্ত করেছে, আর যে কেউ কেয়ামতকে মিথ্যা সাব্যস্ত করে আমি তার জন্য প্রজ্বলিত আগুন তৈরি করে রেখেছি। তা যখন দূর থেকে তাদেরকে দেখবে, তখন তারা শুনতে পাবে তার ফোসফোসানি ও গর্জন ধ্বনি। যখন তাদেরকে ভালোভাবে তার কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন তারা মৃত্যুকে ডাকবে। তখন তাদেরকে বলা হবে, আজ তোমরা মৃত্যুকে কেবল একবার ডেকো না, বরং মৃত্যুকে ডাকতে থাকো বারবার। সূরা ফুরকান এক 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 চার। উল্লেখ্য, জাহান্নামের শাস্তির কিছু নমুনা নিম্নরূপ। এক, সত্তর হাত লম্বা বেড়ি গলায় পরানো হবে। সূরা হাক্কাহের তিন শূন্য তিন দুই নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে, ধর ওকে এবং ওর গলায় বেড়ি পরিয়ে দাও, তারপর ওকে জাহান্নামে নিক্ষেপ করো, তারপর ওকে এমন শিকলে গেঁথে দাও যার পরিমাণ হবে সত্তর হাত। দুই, আগুনের লম্বা লম্বা খুঁটিতে শক্ত করে বেঁধে শাস্তি দেওয়া হবে। আল্লাহতায়ালা বলেন, সেদিন আল্লাহর সমান শাস্তিদাতা কেউ হবে না এবং তার বাধার মতো বাঁধবারও কেউ থাকবে না। সূরা ফাজর দুই পাঁচ দুই ছয়। তিন, উপুড় করে মাথা নিচে রেখে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। বস্তুত এসব অপরাধীরা বিভ্রান্তি ও বিকারগ্রস্ততায় পতিত রয়েছে। যেদিন তাদেরকে উপুড় করে মুখের উপর ভর করে আগুনের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, সেদিন তাদের চৈতন্য হবে এবং তাদের বলা হবে, জাহান্নামের স্পর্শস্বাদ ভোগ কর। সূরা কামার চার সাত চার আট। চার, লোহার হাতুড়ি দ্বারা আঘাত করা হবে।
হাদিসে এসেছে, হজরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফির ব্যক্তি যখন কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারে না, তখন আকাশ থেকে একজন আহ্বানকারী বলেন, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। তারপর তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তার দিকে জাহান্নামের গরম হাওয়া আসতে থাকে। কবরকে তার জন্য এত সংকীর্ণ করে দেওয়া হয় যাতে তার একদিকের পাঁজর অন্যদিকের পাঁজরের মধ্যে ঢুকে যায়। অতঃপর তার জন্য একজন অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকে। যদি এই হাতুড়ি দ্বারা কোনো পাহাড়কে আঘাত করা হয়, তাহলে সেটি সঙ্গে সঙ্গে ধূলিকণায় পরিণত হয়ে যাবে। সেই ফেরেশতা এ হাতুড়ি দ্বারা তাকে আঘাত করেন, আর সে ওই আঘাতের চোটে এত বিকট চিৎকার করে যে মানুষ ও জিন ব্যতীত পৃথিবীর সব কিছুই শুনতে পায়। সঙ্গে সঙ্গে সে মাটির সঙ্গে মিশে যায়। তারপর আবার তার দেহে আত্মা ফিরিয়ে দেওয়া হয়। এভাবে তার শাস্তি চলতে থাকে কেয়ামত পর্যন্ত। আবু দাউদ চার সাত পাঁচ তিন পাঁচ। এছাড়াও আগুন দিয়ে মুখ ঝলসে দেওয়া, প্রচ পিপাসার সময় পচাগোলা পুচ পিপাসা নিবারণের জন্য দেওয়া, বড় বড় বিষাক্ত সাপ বিচ্ছুর দংশনসহ কঠিন কঠিন শাস্তি জাহান্নামে দেওয়া হবে। একটু চিন্তা করি, দুনিয়ার জিন্দেগি খুবই সামান্য, সময় তার নিজ গতিতে চলে যায়, এটাই নিয়ম। তাই এখন রমজানের শেষ দশক তথা নাজাতের দশক চলছে। এ সময়ে আল্লাহ তাআলা বহু জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তিদান করেন। রমজানে দোয়া কবুলের সময় অধিক হারে দোয়া করি। এখনই সময় পরিপূর্ণ তোবা করে খাঁটি মুমিন হওয়ার। আল্লাহ পাকের কাছে এই কামনা করা যে, হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের ভয়াবহ অবস্থা থেকে মুক্তিদান করুন এবং আপনার সন্তুষ্টি দ্বারা আমাদেরকে কামিয়াব করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।